শুভ সকাল। আমরা এখন পদ্মা পার হচ্ছি। আজ শনিবার, এখন সকাল সাতটা বাজে। দেখুন পদ্মা সেতু কি সুন্দর দেখা যাচ্ছে, যে অসাধারণ, যে দেখলেই মন ভরে যায়। পদ্মা সেতু, এই পদ্মা যখন সেতু ছিল না, এই পদ্মা পার হইতে ঘন্টার পর ঘন্টা সময় লেগে যেত, প্রায় তিন থেকে চার ঘন্টা লাগতো, আর অনেক অনেক সময় বেশি। আর কেউ যদি সরাসরি ফেরি পার হইতে পাইতো তখন তার দুই ঘন্টা লাগতো। আজ পদ্মা সেতু হওয়ার কারণে দক্ষিণবঙ্গের সবাই, মানে সব জেলা ঢাকা মানে যাওয়া আসা অনেকটাই দূরত্ব কমে গেছে। বিশেষ করে খুলনা, সাতক্ষীরা এই অঞ্চলে আগে থেকে ঢাকা আসতে প্রায় বারো চোদ্দো ঘন্টা লাগতো, এখন পাঁচ ছ ঘন্টার মধ্যেই খুলনা থেকে ঢাকা আসা যায়। আর বিশেষ করে মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর এইসব থেকে আরও।